হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আর সকালে আমরা এদিকে এসেছি বুলাবুলি করতে, এদিকে আমাদের মাঠের দিকে। তো এখানে দেখো ববই গাছ কত সুন্দর বড় বড় আছে, বড় এত বড় বড় হয়েছে দেখো। আগের ব্লগে এত ছোট ছিল, এরকম ছিল, তো এখন একটু বড় হয়েছে দেখো। এইটা দিয়ে খট তৈরি করা যায়, খট এইটা দড়ি, তারপরে এইটা কাটতে হয়, তারপরে খড়ারে মেলাতে হবে, তারপরে সেটা শুকলে তারপরে জল রে ভিজাবে, তারপরে এরকম করে দড়ি বানাবে, তারপরে যাই খটো বানাবে। তো বিক্রি বি করা হয় এটা। তো অনেক সুন্দর এখানে লাগছে। আজকে ফটোশুট ফটোশুটের ফটোশুট করতে একটু ভালো লাগছে দেখো যে লোকেশনটা। আর অ্যালবাম শুটিং করলেও ভালো লাগবে। এখন এটা কলর একটু ভালো হয়েছে না, তো কলর গ্রাইন্ডিং করতে ভালো লাগবে এটা না। তো বন্ধুরা কি বলবো, সকালে আমি এদিকে এসেছি কেন বলো তো, একটু ঘরে একটু ভালো লাগতেছিল না, তো আমি মনে করলি তো চলো একটু বুলাবুলি করতে যাব সেদিকে। তো ঘরে তো কাজ শেষ করে দিয়েছি আমি। তো দেখো এখানের লোকেশন কত সুন্দর লাগছে। এখন বর্ষার দিন না, তো বর্ষার দিন গাছ গাছ হোক যা হোক অনেক সুন্দর লাগবে। কেন বলো তো, দেখো এটা খরার দিনে এটা পুরা পাথরগুলা ঝরেছিল, তো এখন দেখো পাথর কত সুন্দর হয়েছে। তো সেটার জন্য লোকেশন অনেক ভালো লাগে। তো আসো আমাদের পিছনে পিছনে আমি আরো অনেক কিছু দেখাবো। আমি কাজ করতে যাবো নাকি। এখানে দেখো, এখানে দেখো, এখানে এই সেই ইয়া কি বলবো, এখানে দাঁড়িয়ে ফটো উঠলে অনেক ভালো লাগবে। দেখো, দেখা অনেক ভালো লাগছে। কিন্তু এই পাথরের গন্ধ একটু ভাব কিভাবে গন্ধ হয় তার আসে। তো আমাদের বিলে আর কি এসেছি। তো এটা দেখো, এটা দিয়ে ঝাড়ু তৈরি করে যায় আমাদের গায়ে গায়ে এরকম ঝাড়ু বেশি ইউজ করে। তো বাজার এরকম ঝাড়ু নাই, আরো আলগা। তো দেখো কত সুন্দর লাগছে এটা জায়গা। তো এখন এখানে শুটিং করলে অনেক ভালো লাগবে, কলর গ্রাইন্ডিং ভালো আসবে। কিন্তু এটা ব্লেডের মতন লাগছে, এটা কাটতে হাতও কাটে যায়। বডি ঘাস বডি ঘাস। আর এখান থেকে দেখো মাটি নিয়ে যায় ঘরে লাগার জন্য, এখান থেকে অত দূর থেকে হয় না। আর ছোট ফটো তো কিছু হয় না।
আর এখন আমরা ঘর যাব, ঘর যাই কি হাত পা ধুই আমরা ভাত খাবো। কেন বলতো এখন নটা বাজছে, তো নটা বাজলে মানে ভোগ তো লাগবেই, তো ঘর যাবো আর খাবো। আজকে আমি তরকারি করেছি ডালি আর আলু আর আর হচ্ছে সোয়াবিন, সোয়াবিন সেটা রান্না করেছি। তো আজকে কিছু রান্নার জন্য কিছু ছিল না, তো সেটা রান্না করলে। আর আর ভাত তো হয়ে হবে সকালে, তো নাস্তা ফাস্তা করেছি না আমি, তো সেটার জন্য আমি এখন ভাত খাচ্ছি না। এটা রাস্তা দিয়েছিল, তুমি রাস্তা দিয়েছিল, আমি এদিকে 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 দিয়ে দিচ্ছি। এটা কি হয়েছিল, এটা কি ছিল এখানে, এটা কি বলে, কি গাছ এটা? দেখো বন্ধুরা, এটা গাছ, এটা মেডিসিন भी করা যায় এটা বোধ হয়। আর যে কোনো জিনিস এটা অনেক ধার আছে জানুনটা আর কি। এটা দিয়ে কি বলবো, যখন এই কানের ফুল এটা আমি পরেছি, দেখো এখানে যে কানের ফুল, কান যখন ইয়ে হয় তার এরকম করে পাটি করা যায়। তো এটা দেখো এখানে ফুল হচ্ছে বোধ হয়, ফুল হচ্ছে না গাছ হচ্ছে সেটা আমি বলতে পারবো, গাছ হচ্ছে বোধ হয়, ফুল নাই গাছ হচ্ছে। দেখো ছোট ছোট বেলা এরকম থাকে এইগুলা কাঁটাগুলা। তো বন্ধুরা এটা অনেক ভালো জিনিস, দেখে খুব লাগে। এখানে পুরো সাফা করেছিল, আমরা কাজ করতেছিল, তো এখন দেখো কত লাফা হয়েছে। আসলে কাজ করতে যাব, ওরা যাচ্ছে যদি আমি যাব সেই কাঁটা। ও অনেক সুন্দর লাগছে আমাদের গাছ, গাছ নেই আমাদের বিল, ভালো লাগছে, ভালো ভালো অনেক ভালো হয়েছে আমাদের বিল। সেখানে দুটো আছে, এখানে একটা। তো এদিকে তারপর জল হয় না, সেটার জন্য ধুলাগুলো রোদ পড়ে না সেখানে। বন্ধুরা এখন তো আমি এখন একটু দাঁড়াতে পেরেছি কেন বলতো, এখন তো বিলের কাজ হচ্ছে, তো লোকের কাজ আমি যাবো আজকে বোধ হয়, যদি যাচ্ছে আমাদের গায়ের লোক তাহলে আমি যাবো, না হলে যাবো না। হু হু चलते चलते थक गया मैं। यह देखो कितने सारे पेड़, कितना बड़ा पेड़ है था। मैं तो हिंदी इतना हिंदी में नहीं बोल सकती।
আর।
চালিয়ে। তো ঠিক আছে বন্ধুরা, আজকের ব্লগ এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক করো, আর কেমন হয়েছে আমার ভিডিও কমেন্টে বলো, আর নতুন এসেছে যদি আমার চ্যানেল সাবস্ক্রাইব করো। ঠিক আছে বন্ধুরা, বাই বাই, নেক্সট ব্লগে দেখাবো।